প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই সাবজেক্টটির জন্য যে প্রশ্নটি দেওয়া হবে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্ন, প্রশ্নের প্যাটার্ন এবং উত্তর সহ আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি তোমাদেরকে প্রথমে প্রশ্নের প্যাটার্নটা একটু বুঝিয়ে দিচ্ছি, তারপরে তোমাদেরকে এখান থেকে ধারাবাহিকভাবে প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রথমত আসি লিখিত যে পার্টটি, এই যেখানে রাইটিং সাইড, তোমাদের যে 70 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে লিখিত। সো এক্ষেত্রে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, অর্থাৎ থাকবে কিন্তু 15টা প্রশ্ন, তুমি 10টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করবা। তারপরে তোমাদের সৃজনশীল পার্ট, এখানে যেই কোনো 5টা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে, কিন্তু প্রশ্ন থাকবে 8টা টোটাল। এই হচ্ছে তোমার প্রশ্নের ফরম্যাট। আচ্ছা, এখন আমি তোমাদেরকে দেখাবো এখানে যে এমসিকিউগুলো রয়েছে, তোমরা একটা নজরে নিচের দিকেও লক্ষ্য করবা, এখানে এমসিকিউগুলোর উত্তরগুলো নিচে দেওয়া আছে, এখান থেকে তোমরা মিলিয়ে একটু পড়ে নিবা, ঠিক আছে? তো এমসিকিউ থাকবে 30টা, এই 30টারই তোমার অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আর যেই সৃজনশীল পার্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে সৃজনশীল প্রশ্নগুলো এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো এক নজরে পড়ে নিবা। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।